কিছু অফারে পাচ্ছেন। আর ফ্রেশ কন্ডিশন, সবচেয়ে মজার বিষয় হলো প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে।
করে।
আইফোন 11 প্রো অনলি 31,000 টাকা।
আইফোন 11 প্রো অনলি 31,000 করে।
Reno 9 Pro 16 GB RAM 256 GB storage, আজকে অনলি 29,000 টাকায় বাড়াচ্ছে।
30, 29।
আচ্ছা ওকে, আইফোন 11 128 জিবি অনলি 30,000 টাকা,
তাদের জন্য একদম কমায় দেওয়া হয়েছে মাত্র 56,000 টাকা, মাত্র পানির দামে শরবত।
মাত্র 56,000 টাকা। এরপরে
এরপর হয়েছে মটোরোলা ইজিডি 50, 28,500 টাকা।
28,500 টাকা বেস্ট।
পানির দামে মাত্র 28,000 টাকা।
আচ্ছা, মাত্র 28,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস 256।
যে আগে আসবেন তাকে দেওয়া সম্ভব। মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা বক্স সহ মাল।
কমাই দেবেন নাকি একটু? বক্স চার্জার সহ তাই না? গেমিং প্রসেসর না, 12/256।
গেমিং প্রসেসর ট্রিগার আছে 12 জিবি 256 জিবি,
ঠিক আছে। আইফোন 12 অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
আইফোন 13 256 জিবি আজকে অনলি 45,000 টাকা দিয়ে দিবেন।
ওয়াটের চার্জার সহ 120 ওয়াটের চার্জার সহ 21,000 টাকা।
আচ্ছা দেখেন আজকে কিন্তু Xiaomi 11T Pro only 21,000 টাকা, 120 ওয়াটের চার্জার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Mobile Power. আর মোবাইল পাওয়ার মানে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে। মোটামুটি আজকের ভিডিও দেখলে একটা না একটা ডিভাইস কিন্তু নিতে পারবেন, কারণ আজকের ডিভাইসগুলো হিউজ পরিমাণে আছে। ভিভো দেখেন হিউজ পরিমাণে ভিভোর ফোন আছে, স্যামসাং এর দেখেন এখানে কিন্তু শেষ না, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভরা ওপ্পো, ভিভো সকল ধরনের ডিভাইস আছে, আইফোন আছে, মটোরোলা আছে।
মোটরোলা।
বিশেষ করে যারা সনি লাভার আছে, কারণ সনির গুলো কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট হয়, হিউজ পরিমাণে সনি ডিভাইস আছে, গেমিং ডিভাইস আছে, হিউজ পরিমাণে কার্ভ ডিসপ্লের ফোন আছে। সেক্ষেত্রে আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মালিকের দয়া ভালো আছি।
আজকে অফারটা কেমন দেবেন বলেন?
আজকের অফারটা হইব পানির দামে শরবত, পানির দামে শরবত, একদমে একদম সবাই ফোন কিনতে পারবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
পানির দামে শরবত, এক কথায় সবাই ফোন কিনতে পারবে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আপনি ঢাকার বাইরের জন্য 7-10 দিনের গ্যারান্টি, আর ঢাকার ভিতরে তাদের জন্য হচ্ছে 7 দিনের গ্যারান্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে আপনার 10-এর নিচে কোনো সেট যদি আপনি নিতে চান তো ওই ক্ষেত্রে আপনার 1020 টাকা পেমেন্ট সেন্ড মানি করতে হবে, আর যদি 10-এর উপরে নেন তাহলে 2040 টাকা সেন্ড মানি করতে হবে। ঢাকার না, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি যে কোনো জায়গার থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনি ঠিকানা দিলে আপনি ঠিকানা অনুযায়ী আমরা মোবাইল পৌঁছে দিব।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিয়েন।
হ্যাঁ, শপে আইসা যারা নিতে চান তাদের জন্য হয়েছে Jamuna Future Park level 4 block B, shop number হয়েছে 006A1 mobile power, মানে বি ব্লক সিম্ফনি শোরুমের অপোজিটে মোবাইল পাওয়ার। বি ব্লকে সিম্ফনি শোরুমের সামনে আইসা আপনি ফোন দিলে আমরা দোকান দিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, বিসমিল্লাহ বিল্লাহ শুরু করলাম। সর্বপ্রথম আমার মালিকের নাম নিয়ে আপনার Samsung Galaxy S22 Ultra,
আচ্ছা, Samsung Galaxy S22 Ultra
S22 Ultra মাত্র 56,000 টাকা, একদম রিজনেবল প্রাইসে, 12 জিবি 256 জিবি ফিজিক্যাল মানে ডুয়েল সিম, মাত্র 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা। আচ্ছা 12,256। আচ্ছা আচ্ছা, মাত্র 56,000 টাকা স্যামসাং।
একদম যে মানে শখের জিনিস, যারা মনে করেন চান যে বেশি দামে নিয়ে নিতে পারেন না, তাদের জন্য একদম কমায় দেওয়া হয়েছে মাত্র 56,000 টাকা, মাত্র 56,000 টাকা S22 Ultra।
আচ্ছা আচ্ছা, মাত্র 56,000 টাকা। স্যামসাং S22 Ultra। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে নেক্সট হচ্ছে স্যামসাং S24, একদম fresh condition device, full okay, authentic মাল হবে, কোনো শুয়ের স্কেচ নাই, মাত্র 55,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S24 ফুল ওকে। আচ্ছা আচ্ছা, মাত্র 55,000 টাকা।
S24 মাত্র 55,000 টাকা, একদম পানির দামে শরবত।
S24 মাত্র 55,000। আচ্ছা, পানির দামে শরবত। আচ্ছা,
এরপরে হচ্ছে নেক্সট আপনার S21 plus, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, Samsung S21 plus.
S21 plus colour আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000। আচ্ছা
যারা চান তারা আইসা নিতে পারবেন।
আচ্ছা, 30,000 টাকা স্যামসাং S21 plus 256 জিবি।
256 GB 30,000 টাকা, 256 জিবি, 8 জিবি 256 জিবি। আর 128 যেটা ওটা হচ্ছে আপনার 28,500 টাকা।
আচ্ছা, 28,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, একদম মানে রিজনেবল প্রাইসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো?
এরপরে Samsung S20 plus, curve display phone, মাত্র 23,000 টাকা, একদম পানির দামে শরবত, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
আচ্ছা, Samsung S20 plus curve display phone, মাত্র 23,000। আচ্ছা, মাত্র 23,000 টাকা স্যামসাং S20 plus, তাই না?
হ্যাঁ, এরপরে আছে আপনার স্যামসাং আপনার নোট 10 plus, Samsung Galaxy Note 10 plus, একদম ফ্রেশ কন্ডিশন, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 28,000 টাকা, একদম পানির দামে মাত্র 28,000 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, Samsung Note 10 plus. আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা। আচ্ছা, মাত্র 28,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস, 12/256, 12/256।
যে আগে আসবেন তাকে দেওয়া সম্ভব, দুই পিস মালই আছে, 12 জিবি 256 জিবি।
আচ্ছা, 12/256। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট হচ্ছে আপনার Samsung
A90 5G।
A90, A90, A90 5G।
আচ্ছা আচ্ছা, A90 5G কত হবে? 6/128।
হ্যাঁ, A90 5G মাত্র আপনার 20,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, একদম ফ্রেশ কন্ডিশন।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, একটু কমাই দেন, 19 করে দেন, 19।
আচ্ছা আচ্ছা জানুন, আপনি বলছেন 19ই করে দিলাম, দেন অনলি 19,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
আচ্ছা, স্যামসাং A90 5G আজকে অনলি 19,000 টাকা, একদম ফ্রেশ আছে। আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং,
এরপরে যে স্যামসাং গ্যালাক্সি S20 FE, আপনার বক্স সহ মাল, বক্স সহ মাল মাত্র আপনার মনে করেন মাত্র 20,000 টাকা, বক্স চার্জার সহ মাত্র 20,000 টাকা, বক্স চার্জার সহ মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা box charger সহ, 8 128।
আচ্ছা S20 8/128 থাকবে কত আজকে? মাত্র 20,000। আচ্ছা, বক্স চার্জার সহ মাত্র 20,000। আচ্ছা, মাত্র 20,000 টাকা স্যামসাং S20 8/128, তাই না?
হ্যাঁ, এরপরে যে স্যামসাং যারা আপনার A15 চান 5Gটা, হ্যাঁ আপনার মাত্র 17,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল, মাত্র 17,000 টাকা।
8/128। আচ্ছা, A15, Samsung A15 6/128। আচ্ছা, মাত্র 17,000 টাকা। আর স্যামসাং A15 only কিন্তু 17,000 টাকা, তাই না?
হ্যাঁ, এরপরে আছে আপনার A53, colour আছে, কোয়ান্টিটি আছে, A53 colour আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, একদম পানির দামে শরবত।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। A53, আচ্ছা A53 6/128, কালার কোয়ান্টিটি আছে, তাই না? মাত্র 19,000 টাকা। আচ্ছা, পানির দামে সর্বনিম্ন।
এরপরে আপনার কালার আছে, কোয়ান্টিটি আছে, স্যামসাং M33
আচ্ছা আচ্ছা, আচ্ছা M33 6/128 মাত্র 15,000।
6/128 মাত্র 15,000 টাকা করে, 15,000 টাকা করে। যারা ভালো মানের ডিভাইস চান, একদম কম দামে চান, তাদের জন্য মনে করেন এই ডিভাইসটা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6/128, তাই না?
হ্যাঁ, এরপরে হচ্ছে A33, colour আছে, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে, মাত্র মাত্র 17,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 17,000 টাকা করে।
ইনশাআল্লাহ। A33, আচ্ছা কালার আছে কোয়ান্টিটি, 6/128 মাত্র মাত্র 17,000। আচ্ছা, মাত্র 17,000 টাকা, তাই না?
হ্যাঁ, মাত্র 17,000 টাকা করে, বেস্ট প্রাইস, একদম পানির দামে শরবত।
আচ্ছা, মাত্র 17,000 টাকা, বেস্ট প্রাইস ভাই, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে
এরপর হচ্ছে মটোরোলা EGD 50 Pro, Motorola S50 Pro মা বক্স মাত্র 34,000 টাকা।
Motorola S50 Pro 12 256। আচ্ছা আচ্ছা, মাত্র 34,000 টাকা।
যারা মনে করেন এই ডিভাইসটা নিতে চান একদম ভালো, 12 জিবি 256 জিবি বক্স মাত্র 34,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 জিবি 256। আচ্ছা আচ্ছা, মাত্র 34,000 টাকা।
যে আগে আইবেন তাকে দেওয়া সম্ভব, পরে আইলে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, Motorola S50 Pro মাত্র কিন্তু 34,000 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Motorola G64
আচ্ছা, Motorola G64 8 128।
8 128, এটাও বক্স আছে, এটাও বক্স আছে।
আচ্ছা আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
এই যে Motorola G64 8 128 মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত? মাত্র 18,000 টাকা G64 8 128, তাই না?
বক্স আছে, চার্জার আছে, অরিজিনাল যে চার্জারটা আছে একদম ওই চার্জারটার দামই আছে আপনার 2 থেকে 3 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 3 হাজার টাকা, তাই না?
যে আগে আসবেন তাকে দেওয়া সম্ভব, একদম অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, যে আগে, আচ্ছা, অরিজিনাল চার্জার সহ, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর হচ্ছে আপনার নেক্সট হচ্ছে Vivo, ভিভো V40 মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, বক্স সহ মাল।
Motorola V40 আর কি, ভিভো V40 8 256, কমাই দেবেন নাকি একটু? বক্স চার্জার সহ, তাই না?
কেমনে কমায় দিব? বক্স সহ মাল মাত্র 40,000 টাকা।
আচ্ছা, আর এটা ক্যামেরা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
এই যে বক্স সহ, চমৎকার লেভেলের ক্যামেরা,
যারা ভিভো পছন্দ করেন এই ডিভাইসটা একবার হলেও দেখতে পারেন, চমৎকার লেভেলের ক্যামেরা।
একদম নতুন মডেলের,
আশা করি ক্যামেরা ভালো লাগবে, ঠিক আছে?
একদম ফ্রেশ কন্ডিশন মাল।
ক্যামেরাটা মোছা দেন তো, মোছা দিলে আরো ক্লিয়ার লাগে, ঠিক আছে? ক্যামেরাটা মোছা দেন, হাতের ছাপ পড়লে দেখা যায় একটু ঘোলা লাগে ক্যামেরা, ঠিক আছে?
ক্যামেরাটা ওই যে হাতের সাপ লাগছে, এটা একদম নতুন মডেল মাল না, নতুন মাল।
এরপর কিন্তু একদম নতুন মডেল। আচ্ছা আচ্ছা, জাইসের কোলাবোরেশনে কিন্তু ক্যামেরা দেওয়া হয়েছে, ঠিক আছে? চমৎকার লেভেলের ক্যামেরা, এক কথা ভালো লাগবে। 12 256, তাই না?
12 জিবি 256
আচ্ছা, ক্যামেরাটা দেখেন একদম কিন্তু ফ্রেশ লাগতেছে এখন। বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
বক্স চার্জার সহ মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা, না? আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস অফারে পাচ্ছেন আর ফ্রেশ কন্ডিশন। সবচেয়ে মজার বিষয় হলো প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। আর এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এরপরে
এটা ওপ্পো লাখ টাকার ফোন,
আচ্ছা, Oppo Find X5 Pro 12 256।
find 5 Pro মাত্র 38,000 টাকা, 38,000 টাকা, একদম পানির দামে, একদম পানির দামে শরবত।
আচ্ছা, 12 256 কত থাকবে আজকে? মাত্র কত? আচ্ছা, 38,000 টাকা Oppo Find X5 Pro 12 256, তাই না? আচ্ছা, 12 256। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর হচ্ছে নেক্সট হচ্ছে Oppo Reno 9 Pro 16 GB 256 GB মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Oppo Reno 9 Pro 16 256। আচ্ছা, 16 256 কত থাকবে আজকে? মাত্র 29,000। আচ্ছা, 29,000 টাকায় 16 256, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, Oppo Reno 9 Pro 16 GB 256 GB আজকে কিন্তু 29,000 টাকায় পাচ্ছেন। দেখছেন 9 Pro কিন্তু 9 না, অনেকে ভাবতে পারে 9 তো ভাই একটু কমই পাওয়া যায়, এটা কিন্তু Oppo Reno 9 Pro।
9 Pro, 9 Pro যমুনায় তো ওয়ান পিস আছে।
আর ক্যামেরা দেখেন, আচ্ছা দেখেন Oppo Reno 9 Pro আজকে কিন্তু Oppo Reno 9 Pro 16 GB RAM 256 GB storage আজকে অনলি 29,000 টাকায় পাচ্ছেন। এক কথায় ভ্যালু ফর মানি, তাই না? আচ্ছা আচ্ছা, মার্কেট যাচাই করে অবশ্যই কিনতে পারবেন।
হচ্ছে Oppo Reno 6 Pro 12 GB 256 GB, industry fingerprint, সেই লেভেলের মাল, মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, একদম পানির দামে শরবত।
12 GB 256 GB, overall curve display, in display fingerprint, চমৎকার লেভেলের একটা ফ্রেশ কন্ডিশন ডিভাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত? 24,000। জিতবো কাস্টমার, জিতবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জিতবো মানে অলক অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে আমাদের মাঝে Oppo Reno 8 8 128।
Reno 8, Oppo Reno 8 মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 17,000। আচ্ছা দেখেন Reno 8 এর মতন ডিভাইস আজকে অনলি 17,000 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার Oppo
F27 5G।
F27 5G মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
8/128। আচ্ছা, কত থাকবে আজকে? কমাই দেন, এটা কমাই দেন তো, এটা কমাই দেন, কম যায় না? 20 5 21,000ই।
এটা 21,000 টাকা, একদম অথেন্টিক, একদম ফ্রেশ কন্ডিশন মাল, ফ্রেশ কন্ডিশন মাল তো।
আচ্ছা, এটা নতুন মডেল যদি না, নতুন দাম কেমন আছে? নতুন দাম কেমন আছে? 38,000 টাকা আছে কিন্তু নতুন দাম, এখন পাচ্ছেন কত? 21,000 টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার Oppo A3 Pro 2.5 128, একদম নতুন মডেলের মাল, মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
A3 Pro 8/128, এইটা কিন্তু রিসেন্ট মডেলের প্রোডাক্ট, 17,000। আচ্ছা, অনলি 17,000 টাকা।
এরপর হচ্ছে রেডমির একটা ফোন আছে, Redmi 11T Pro, Xiaomi 11T Pro 6/128, 6/128 না 8/128, 6/128, বক্স চার্জার সহ, 120 ওয়াটের চার্জার সহ, মাত্র 21,000, মাত্র 21,000, মাত্র 21,000, 21,000, এর নিচে হয় না, 21,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi 11 Pro 6/128। আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, 6/128। আচ্ছা আচ্ছা, চার্জার সহ 120 ওয়াটের চার্জার সহ মাত্র 21,000। আচ্ছা, 20 করে দেন আজকে, অফার প্রাইস দিয়ে দেন এটা 21ই। আচ্ছা, চার্জার আছে? চার্জার তো নাই মনে হয়, চার্জার দিয়ে দিবেন?
চার্জার আছে 120 ওয়াটের চার্জার সহ, 120 ওয়াটের চার্জার সহ 21,000 টাকা।
আচ্ছা দেখেন, আজকে কিন্তু Xiaomi 11T Pro only 21,000 টাকা, 120 ওয়াটের চার্জার সহ, বক্স তো আছেই, ঠিক আছে। ওভারঅল বেস্ট বেস্ট কিন্তু, এটার প্রসেসরও ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi Note 13।
এরপরে আপনার আছে নেক্সট 5Gটা, মাত্র 17,000 টাকা, 6/128 মাল, একদম সেই লেভেলের, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো একটা শুয়ের স্কেচ নাই, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, Redmi Note 13 মাত্র কত? 17,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6/128 কত আজকে? 17,000 টাকা, 6/128।
এরপর হচ্ছে Redmi Note 12 5G,
আচ্ছা, Redmi Note 12 5G 8 GB 256 GB.
8 GB 256 GB,
আচ্ছা, 8 256 কত থাকবে আজকে?
মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকা।
অনলি 16,000। জিতবো কাস্টমার ভাই, পানির দামে শরবত ভাই, গরমের মধ্যে শরবত দরকার ভাই, ঠান্ডা শরবত দরকার ভাই।
পানির দামে শরবত, জিতবো না মানে কিনবো, স্টক খালি করার জন্য দিতে আসি। এরপর পোকো M6 13,500 টাকা, 13,500 টাকা, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, 13,500 টাকা, একদম পানির দামে শরবত।
আচ্ছা, M65 নাকি M6 5G আজকে? আচ্ছা, 8 256। আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি স্টক খালি গেল কথা।
মানে স্টক খালি করার কথা, স্টক খালি করবো, এই জন্য মনে করেন পানির দাম।
আচ্ছা, ইনশাআল্লাহ। এরপরে
এরপর হচ্ছে নোট 12 প্রো, বক্স মাল,
নোট 12 প্রো। আচ্ছা, এটা নোট 12 প্রো 8 256।
8 জিবি, হ্যাঁ 256 জিবি বক্স মাত্র 17,000 টাকা।
কত থাকবে আজকে? কত থাকবে আজকে? মাত্র 17,000 টাকা।
এক পিসি মাল যে আগে চাইবেন তাকে দেওয়া সম্ভব, পরাইলে দেওয়া সম্ভব না, অনলি 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 17,000 টাকা, 17,000 টাকা, তাই না? আচ্ছা, 17,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট হচ্ছে আপনার Redmi Note 10s,
আচ্ছা, Redmi Note 10s মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
আচ্ছা, Redmi Note 10s কিন্তু মাত্র 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে Redmi Note 12 8 GB 128 GB, Redmi Note 12 8 128 মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, Redmi Note 12 8 128 কত থাকবে আজকে? মাত্র 15,000 টাকা। আচ্ছা, মাত্র 15,000 টাকা Redmi Note 12 8 128।
iQOO Z7 Pro,
আচ্ছা আচ্ছা, iQOO Z7 Pro
iQOO Z7 Pro মাত্র 24,000 টাকা, একদম পানির দামে শরবত, মানে স্টক খালির জন্য ব্যস্ত আছি।
24,000। আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই? আচ্ছা, আর আপনারা তো জানেন আইকিউর কিন্তু ক্যামেরা ভালো, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আইকিউ টিকির মোটামুটি ভালো কিন্তু iQOO Z7 Pro 8 জিবি 256 ক্যামেরা ভালো, ঠিক আছে?
iQOO সেই লেভেলের সেট, 8 জিবি 256 জিবি, ক্যামেরা অনেক ভালো।
আচ্ছা, আপনি মোটামুটি 1080-তে 60 এফপিএস ভিডিও শুট করতে পারবেন।
একদম রানিং প্রোডাক্ট।
ওভারঅল যা যা লাগে তা করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো iQOO Z7 Pro 8/256 কত থাকবে আজকে?
মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
আচ্ছা, ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ওয়াইড অ্যাঙ্গেল ম্যাঙ্গেল সব ভালো আছে মোটামুটি, ঠিক আছে? যা লাগে আপনি কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে gaming processor, K40 gaming processor.
আচ্ছা, K40 gaming processor না?
গেমিং প্রসেসর, ট্রিগার আছে, 12 জিবি 256 জিবি।
ট্রিগার আছে।
12 জিবি 256 জিবি, মাত্র 20,000 টাকা।
12 256।
মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
একদম পানির দামে শরবত।
আচ্ছা, পানির দামে শরবত। আচ্ছা,
এরপর আছে MI A3 next.
আচ্ছা, MI A3।
Next.
আচ্ছা, MI A3 থাকবে কত আছে?
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
In display fingerprint.
আচ্ছা, MI 3 9,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সট হচ্ছে আপনার Redmi 10 Prime।
আচ্ছা, Redmi 10 Prime থাকবে কত?
মাত্র 13,000 টাকা।
মাত্র কত?
13,000।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, Redmi।
এরপর হচ্ছে Redmi Note 9।
আচ্ছা, Redmi Note 9 464।
464, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা, 4।
Redmi Note 12।
আচ্ছা, Redmi Note 12।
Redmi Note 12 মাত্র 12,500 টাকা।
12,500।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
পানির দামে শরবত।
8/256।
হ্যাঁ, এরপর আছে আপনার Redmi 10C।
আচ্ছা, Redmi 10C।
13C, sorry.
আচ্ছা, Redmi 13C থাকবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, কালার আছে।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000।
আচ্ছা, মাত্র।
কেউ যদি কয় যে আমি মোবাইল নিতে পারি না, তারা যদি এই দামে না নিতে পারেন, তার জীবনে মোবাইলে কিনতে পারবেন না।
রেডমি 13C, তাই না?
13C, হ্যাঁ, 6/128।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং।
আচ্ছা, স্যামসাং।
স্যামসাং, আপনার স্যামসাং A23।
Samsung A23 6/128।
6/128, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা।
এরপর আছে স্যামসাং A13।
Samsung A13।
মাত্র 12,000 করে।
আচ্ছা, স্যামসাং A13 6
6/128, মাত্র 12,000 টাকা করে।
অনলি 12। এটা কমাই দিবেন নাকি একটু?
অনলি 12,000 টাকা।
এটাই ভালো প্রাইস।
6/128, এটাই ভালো প্রাইস।
এরপরে?
এরপর হচ্ছে A23 Samsung.
A23 6/128।
6/128, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা A23 6/128।
এরপর হচ্ছে F12, 6000 ampere battery Samsung.
464।
মাত্র 10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি, একদম ফ্রেশ।
Samsung A71।
আচ্ছা।
A71 মাত্র 16,000 টাকা।
16,000।
মাত্র 16,000 টাকা।
আচ্ছা, A71 only 16,000। এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে।
স্যামসাং A22।
Samsung A22।
মাত্র 12,000।
মাত্র আচ্ছা, মাত্র 12,000।
6/128। এরপরে Samsung A31 in display fingerprint.
31 6/128।
6/128 in display fingerprint, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
একদম পানির দামে শরবত, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
এরপরে আছে আপনার স্যামসাং A21s।
Samsung 21 6 128 মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা, 10,000 টাকা A21s।
Samsung আছে আপনার M12, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
M12 6 128 মাত্র 12,000। আচ্ছা আচ্ছা, এরপরে A14 6 128 মাত্র 11,000।
স্যামসাং A14 6/128 মাত্র 11,000 টাকা, একদম পানির দামে শরবত, একদম মাত্র 11,000 টাকা।
আচ্ছা, A14 6 128। এরপর নেক্সট কোন দেবো আমরা?
এরপরে হচ্ছে ওপ্পো দেন, Oppo A74
Oppo Oppo A74 6 128
14,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
14,000। আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে F21s Pro মাত্র 15,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি মাল, একদম পানির দামে শরবত।
আচ্ছা, Oppo A21s Pro মাত্র 15,000, 8 জিবি 128 জিবি, তাই না? আচ্ছা
এরপরে ওপ্পো আছে, ওপ্পো F9 মাত্র 15,000 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, Oppo F9 6 128 মাত্র কত? 15,000 টাকা। আচ্ছা, 6 128।
এরপরে A54, A54 মাত্র 10,000 টাকা, A54 মাত্র 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এ Oppo A54 মাত্র 10,000। আচ্ছা, 10,000 টাকা, 10,000 টাকা।
এরপরে 8 জিবি 256 জিবি
8 জিবি 256 জিবি।
ওপ্পো, ওপ্পো মাত্র 12,000 টাকা, 8 জিবি 256 জিবি ফোন মাত্র 12,000 টাকা, ওপ্পো কি F15।
আচ্ছা, ওপ্পো কত আজকে? মাত্র 12,000। আচ্ছা, মাত্র 12,000 টাকা। আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আপনার F23 মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, Oppo F23 8 256 অনলি এত 18,000, 18,000।
এরপরে ওপ্পোর আরেকটা মাল আছে, ওপ্পো A58 6/128 বক্স মাল, বক্স মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা, পানির দামে শরবত।
আচ্ছা, 6 128 বক্সা মাল কত থাকবে আজকে? মাত্র 13,500, 13,500 টাকা, পানির দামে শরবত ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট সনি দেখবেন,
আচ্ছা, সনি দেখান।
নেক্সট গুগল পিক্সেলের একটা ফোন আছে, গুগল পিক্সেল তো অনেক ওঠাই না, গুগল পিক্সেল 7a
আচ্ছা, গুগল পিক্সেল। আচ্ছা, গুগল পিক্সেল 7a 8 128
8/128 29,000 টাকা, 8/128 29,000 টাকা।
কত থাকবে আজকে? কত আজকে? ভালো একটা প্রাইস দিয়ে দেন আজকে। 7 একটা ভালো একটা প্রাইস দিয়ে দেন আজকে।
7a কত? 28,000, 28,000, 28,000।
7 28,000। আচ্ছা, গুগল পিক্সেল 7a 8 128 only কিন্তু 28,000 টাকা, তাই না? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2T 8 128।
এরপর হচ্ছে Nord 2T 8/128
আচ্ছা, অনলি 20,000, অনলি 20,000 টাকা, তাই না?
20,000 টাকা, অনলি 20,000 টাকা। এরপর হচ্ছে OnePlus Nord C2
আচ্ছা, OnePlus Nord C2 8 128 16,500।
16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে OnePlus Nord C2 Lite মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, পানির দামে শরবত, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, OnePlus Nord C2 Lite 6 128 মাত্র কত? 15,000 টাকা, 6 128। আচ্ছা, এরপরে আচ্ছা, এরপরে
এরপরে Sony 1 Mark 3, 1 Mark 3 মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা, পানির দাম, পানির দাম।
আচ্ছা, Sony 1 Mark 3 মাত্র 23,000, মাত্র 23 পানির দাম। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, 1 Mark 3 12 256।
এরপর হচ্ছে Sony 1 Mark 3, এটা কালার আছে, quantity আছে, 12/256, এটা একটু স্কেচ আছে, এটা হচ্ছে মাত্র 22,000 টাকা।
আচ্ছা, 12 200 মাত্র 22,000 না?
হ্যাঁ,
আচ্ছা, 1 Mark 3 12 256।
Sony 1 Mark 2 মাত্র 20,000, মাত্র 20,000।
আচ্ছা, Sony 1 Mark 2 মাত্র 20,000। আচ্ছা, 1 Mark 2 মাত্র 20,000 টাকা। এরপর নেক্সট কোন?
এরপরে Sony 5 Mark 3
Sony 5 Mark 3 মাত্র কত?
মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, 18,000।
18 কত? 17 17 17 17 17 17।
আচ্ছা, 17,500, 17,500, 500, 17,500।
17, 17, 17,500।
Sony 5 Mark 2।
আচ্ছা, সনি 5 Mark 2 কত থাকবে?
মাত্র 13,000 টাকা।
13,000।
13,000, একদম পানির দামে শরবত।
এটা সেই প্রাইস হয়েছে।
একদম পানির দাম।
Sony Xperia 5 Mark 2 8/128 only 13,000 টাকা।
এরপরে সনি এক্সপেরিয়া 5।
এক্সপেরিয়া 5।
মাত্র 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
Xperia 5 12,500।
Sony 10 Mark 4।
10 Mark 4, 6 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা। 13,000 টাকা।
5000 এমএএইচ ব্যাটারি কিন্তু।
সনি 10 প্লাস।
10 প্লাস।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
9,000 টাকা।
আচ্ছা, মাত্র 9,000 টাকা।
পানির দামে শরবত।
সনির প্রাইসগুলো কিন্তু উড়াধুরা হয়েছে।
P30 light.
আচ্ছা,
Y P30 Pro মাত্র 20,000 টাকা।
6/128।
মাত্র 20,000।
ভালো প্রাইস দিচ্ছেন না?
একদম পানির দাম।
আচ্ছা আচ্ছা।
এরপরে মেট 20 প্রো।
6/128।
মাত্র 20,000।
মাত্র 20,000।
কার্ভ ডিসপ্লে হ, মাত্র 20,000 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে আপনার আকুয়াস।
আচ্ছা আচ্ছা, এরপরে Aquos R7।
Aquos R7।
12/256।
12 GB 256 মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
মাত্র 20,000।
আচ্ছা, Aquos R7 12/256 only 20,000 টাকা।
এরপরে লাইকা ফোন 2।
আচ্ছা, লাইকা ফোন 2।
লাইকা ফোন 2।
আচ্ছা, লাইকা ফোন 2 থাকবে কত আজকে?
লাইকা ফোন 2 মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
একদম পানির দামে মাত্র 38,000 টাকা।
12 512 জিবি মাত্র 38,000।
মাত্র 38,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে রিয়েলমি 11 প্রো।
আচ্ছা, রিয়েলমি 11 প্রো।
মাত্র 28,000 টাকা।
8/256।
8 জিবি 256 জিবি মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা রিয়েলমি 11 প্রো 8/256।
এরপর হচ্ছে আপনার নার্জো 50।
আচ্ছা, নার্জো 50।
মাত্র 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা, দেখেন নার্জো 50 আজকে অনলি 10,000।
অনলি 10,000 টাকা, পানির দামে শরবত।
পানির দামে শরবত।
রিয়েলমি 8।
আচ্ছা, রিয়েলমি 8।
16,500 টাকা।
রিয়েলমি 8 কত আজকে?
16,000ই যান।
16,000।
16,000।
16,000 টাকা রিয়েলমি 8।
এরপর হচ্ছে রিয়েলমি X2।
আচ্ছা, রিয়েলমি X2।
Box আছে।
আচ্ছা, বক্স আছে।
বক্স আছে, মাত্র 15,000 টাকা।
মাত্র কত? 15,000।
15,000।
আচ্ছা।
আরো 500 কম, 14,000। আরো 500 কম।
কত?
14,000।
14,000।
14,000।
14,000।
রিয়েলমি 8i।
Realme 8i।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 রিয়েলমি 8i।
Realme 8i।
আচ্ছা।
Realme C35।
আচ্ছা, রিয়েলমি C35।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা।
আচ্ছা, মাত্র 9,000।
Realme 60X।
Realme 60X।
13,500 টাকা।
13,500।
পানির দামে শরবত।
আচ্ছা, পানির দামে শরবত। আচ্ছা।
রিয়েলমি নার্জো N53।
আচ্ছা, নার্জো N53।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
রিয়েলমি N55।
Realme N55 4 মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। মাত্র 10,000।
আচ্ছা, 10,000।
Realme C25Y।
আচ্ছা, C25Y।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। এরপরে?
Motorola G32।
আচ্ছা, Motorola 8/128।
8 GB 128 GB. 15,000 টাকা।
15,000।
15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
Motorola G32, ওটারই কালার।
আচ্ছা, G32, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তো কত থাকবে আজকে বলেন?
মাত্র 15,000।
টাকা করে, পানির দামে শরবত।
মাত্র 15,000, পানির দামে শরবত। আচ্ছা আচ্ছা,
এরপরে আছে LG V60 ThinQ, একদম যারা 4K video দেখতে চান, যারা মুভি দেখেন মোবাইলে, তাদের জন্য এটা নিতে পারেন।
LG V60 ThinQ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
যারা গেম খেলেন ভালো, মাত্র 15,000 করে, মাত্র 15,000 করে।
মাত্র 15,000, মাত্র 15,000 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা
এরপর আছে আপনার নেক্সট হচ্ছে iQOO 6
iQOO Z6 5G 6 128, থাকবে কত আছে?
Z6 5G 6 128, মাত্র 13,500, 13,500।
মাত্র 13,500। আচ্ছা, 13,000।
Motorola G13 মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, Motorola G13 মাত্র কত? 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, Motorola G54 কত আছে?
Motorola G54 12 GB 256 GB 18,000 টাকা, 18,000 টাকা।
12,256, 18,000, 18,000 টাকা। এরপরে
এরপরে নেক্সট হচ্ছে আপনার এগুলো দেয় না, ভিভো, ভিভো
আচ্ছা ভিভো দেখান নাই,
ভিভো আপনার কি
8 128, in display fingerprint সহ মাত্র 17,000 টাকায় ভিভো V25।
Vivo V25 in মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা ইনশাআল্লাহ।
ভিভো Y28 5G মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
Vivo Y28 5G 6 128 মাত্র 12,500। আচ্ছা এরপরে ভাইয়া
ভিভো Y17s মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
আচ্ছা ভিভো Y17s মাত্র 10,000। আচ্ছা মাত্র 10,000।
ভিভো V20 8 GB 128 জিবি 13,500 টাকা, 13,500।
আচ্ছা 8 128 কত থাকবে? 13,500। আচ্ছা 13,500।
Vivo S1 in display fingerprint মাত্র 9,000, মাত্র 9,000 টাকা।
464 মাত্র 9,000, মাত্র 9,000। এরপরে Vivo Y22 6 128 অনলি কত?
ভিভো Y22 মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা, একদম পানি রেট, পাংখা রেট।
অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা। এরপরে
ভিভো Y56 T2X 100 মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
Vivo T2X 6 128 মাত্র 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y16
ভিভো Y16, Vivo Y16 মাত্র 10,500 টাকা,
মাত্র 10,500।
10,500।
আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y56 আচ্ছা 8 জিবি 128 জিবি মাত্র কত?
ভিভো Y56 8 GB 128 GB মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা।
Vivo V50 pop up camera মাত্র 10,000 টাকা, একদম পানির রেটে শরবত।
আচ্ছা আচ্ছা, Vivo V50 pop up camera মাত্র 10,000। আচ্ছা অনলি 10,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে ভিভো Y18
Vivo Y18 464 কত থাকবে আজকে?
464 10,000 টাকা।
10,000 টাকা।
হ্যাঁ, ভিভো Y22 464 10,000 টাকা, 6 128 12,000 টাকা, 464 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Vivo Y22 464 10,000 টাকা। এরপরে Vivo S1 Pro 8 128
Vivo S1 Pro 8 128 মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা। আচ্ছা অনলি 10,000 টাকা। এরপরে
Vivo Oppo A53, Oppo A53 মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
A53। আচ্ছা আচ্ছা, 6 128 মাত্র 11,500। আচ্ছা 11,500 টাকা। এরপরে
এরপরে নেক্সট কটা কম দামি আইফোন আছে,
আচ্ছা আচ্ছা,
Vivo iPhone 6s plus মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা, পানির দামে শরবত।
iPhone 6s plus মাত্র 10,000 টাকা, আইফোন 6s plus. ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে পানির দামে শরবত
এরপর হয়েছে আপনার আইফোন আপনার XS Max মাত্র 30,000 টাকা, 256 জিবি মাত্র 30,000 টাকা XS Max.
iPhone XS Max মাত্র 30,000 টাকা XS Max. আচ্ছা এরপরে
এরপর আছে আপনার আইফোন 11, কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ হট অফার দিয়ে দেবো, সমস্যা নাই।
11 একটা হট অফার দেন, হট অফার দিয়ে দেন 11 একটা। আচ্ছা
11 128 জিবি 128 জিবি হয়েছে 31,000 টাকা।
31,000।
আর 64 জিবি হয়েছে মাত্র 29,000 টাকা।
28,000 করে দেন।
29,000, 29,000 আর হচ্ছে 30,000।
28 5, 28 5, 30,000।
29 আর 30, একদম অথেন্টিক প্রোডাক্ট। কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনি দেখে যত লাগায় নিতে পারবেন।
128 জিবি 30,000।
30, 29।
আচ্ছা ওকে, আইফোন 11 128 জিবি অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইস কিন্তু, একদম ফ্রেশ আছে, 93% ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে, 90-র উপরে ব্যাটারি।
এরপরে আছে আপনার 11 প্রো।
11 প্রো, আচ্ছা 11 প্রো 256 জিবি, আচ্ছা 256 জিবি
11 প্রো আছে 256 জিবি, 256 জিবি মাত্র 38,000 করে।
অনলি 38,000।
এই 256 জিবিটা মাত্র 38,000 করে।
আর 64 জিবি কত রাখবেন?
64 জিবি হয়েছে মাত্র 31,000 টাকা রাখুন।
কি বলেন, মাথা ঠিক আছে?
হ্যাঁ, 31,000 করে আমার কাছে আছে 31,000 করে।
আসলে দিবেন? IPhone 11 pro only 31,000 টাকা।
iPhone 11 pro অনলি 31,000 করে।
আইফোন 11 প্রো আজকে অনলি 31,000 টাকা, এক কথা ভ্যালু ফর মানি।
এরপরে আইফোন 12, আইফোন 12 128 জিবি মাত্র 30,000।
আইফোন 12 কত আজকে? 30,000।
পানির দামে শরবত, নিলেই জিতবেন।
পানির দামে, পানির দামে রহমত।
হ্যাঁ, অলতে অথেন্টিক প্রোডাক্ট,
আইফোন 12, আচ্ছা দেখেন আইফোন 12 আজকে অনলি কত?
অলকে অথেন্টিক প্রোডাক্ট, আইলে জিতবেন।
আচ্ছা আইফোন 12 অনলি, আইফোন 12 অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
আচ্ছা আইফোন 12 কিন্তু অনলি 30,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে।
এরপরে হচ্ছে iPhone 12 pro, আইফোন 12 প্রো মাত্র 46,000 করে, 256 জিবি।
আচ্ছা আইফোন 12 প্রো, আচ্ছা কত থাকবে আজকে? কত জিবি? আচ্ছা আইফোন 12 প্রো 256 জিবি আজকে কিন্তু অনলি 46,000 টাকায় পেয়ে যাচ্ছে।
আর 128 হয়েছে 45।
128 45, 128 44 এইখান।
হ্যাঁ, 128, 45, 46, পানির দামে শরবত।
আচ্ছা 45 46। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপর হচ্ছে আইফোন 13 256 জিবি
আচ্ছা আইফোন 13 একদম ফ্রেশ আছে। আচ্ছা 256 জিবি অনলি কত?
49, 49,000 টাকা।
আচ্ছা 49,000,
হ্যাঁ, যান 48,000-ই দিলাম, 48,000।
48,000। আচ্ছা আইফোন 13 আরো কমাইবেন?
আর কমামু নেন 45,000 দিলাম।
45,000। আইফোন 13 256 জিবি আজকে অনলি 45,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস,
পানির দামে শরবত মানে পানির দামে শরবত দিই, পুরা স্টক খালি করে দিব।
পানির দামে শরবত ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্টক খালি। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।